সৃষ্টি করেছে। কেন সৃষ্টি করলো? একমাত্র আদেশ আল্লাহ তাবারক ওয়া তাআলার একমাত্র উদ্দেশ্য হয়েছে, তোমরা দুনিয়ার জমিনের মাধ্যমে যাইবা এবং আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলামি করে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করে যদি তোমরা কবরে আসতে পারো, তাহলে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াটাকে 70 বার বিক্রি করলে যে জান্নাতের একটি ইটার দাম হইতে পারবে না, সেই জান্নাত তোমাদের নামে করে দিবে। জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে ওই জান্নাতে যাইতে চাই কি চাই না? যাইতে চাই কি চাই না? এই জন্য তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনের মাধ্যমে তোমাদেরকে পাঠাইলাম। কেন পাঠাইলাম জানো নি? কেন পাঠাইলাম রে দুনিয়ার মানুষ? আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার জমিনের মাধ্যমে মানুষ এবং ইনসান এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নামাজ পড়ার দরকার আছে না? নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা যা আমাদেরকে পাঠাইলো ইবাদত করার জন্য, সেই ইবাদত কি? ইবাদতটা কি? আল্লাহকে জিজ্ঞাসা করার দরকার আছে। আল্লাহ আমাদেরকে পাঠাইছো, বলেছো আল্লাহ আমাদেরকে পাঠাইছো, এই জিন জাতিকে পাঠাইছো একমাত্র তোমার ইবাদত করার জন্য, তাহলে সেই ইবাদতটা কি? সেই ইবাদতটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, ওয়া আকিমুস সালাহ। ও আমার বান্দাগণ, তোমাদেরকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠাইলাম, দুনিয়ার জমিনের মাধ্যমে পাঠাইলাম। কেন পাঠাইলাম? আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠাইছি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করার জন্য তোমরা নামাজ কায়েম করবা। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ কায়েম করবা কিসের জন্য? নামাজ কায়েম করার জন্য বলেছে। নামাজ পড়া তো সবই পড়ে, নামাজ ইয়াজিদাও পড়েছে, নামাজ কিন্তু ইয়াজিদাও পড়েছে। আবার আব্দুল হুজ্জাজ না একটা নাম ছিল, আব্দুল কি নাম ছিল, খারিজি বলে, সে যেনাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছে, তিনিও কিন্তু নামাজ পড়েছে। মুনাফিকরাও কিন্তু নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়া এক জিনিস, নামাজ কায়েম করা আরেক জিনিস। জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়েন, নামাজ পড়েন, কিন্তু সুদ খাওয়া ছাড়েন না, নামাজ পড়েন কিন্তু ঘুষ খাওয়া ছাড়েন না, নামাজ পড়েন ভাই কিন্তু আপনি মানুষের চুগলখড়ি ছাড়েন না, নামাজ পড়েন কিন্তু আপনি মানুষের আল ঠেলাঠেলি বন্ধ করেন না, নামাজ পড়েন ভাই, ও আমার বাবা সকলেরা, নামাজ ঠিক পড়েন কিন্তু আপনার বন্ধের মাধ্যমে দেখা যায় 1 বিঘা মাড়ি আছে, আরেক ভাইয়ের সঙ্গে দেখা যায় 2 বিঘা মাড়ি আছে। আপনি 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর যাওয়ার পরে দেখা যায় আপনার মাটি অটোমেটিক 1 বিঘা থেকে 1.5 বিঘা হয়ে গেছে। এরকম মানুষ আছে না? আছে না গো? 1 বিঘা থেকে 1.5 বিঘা হয়ে যায়। তাহলে বোঝা যাবে ভাই, আপনি নামাজ পড়েন রে বাবা, আপনি নামাজ পড়তেছেন কিন্তু আপনার ভিতরে নামাজ কায়েম হইতাছে না, নামাজ কায়েম হইতাছে না। যদি নামাজ কায়েম হইতো তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মাধ্যমে বলেন, বাবা গো, ও আমার বাবা সকলেরা, ধ্যান দিয়া শুনবেন, দিলের কলিজাটা লাগাইয়া শুনবেন, ইমান তাজা হইয়া যাবে রে বাবা। বাবা গো, ও আমার ভাই বন্ধু সকলেরা, দূর থেকে আসছেন, কেন আসলেন? এই জান্নাতের বাগানের মাধ্যমে বসছেন, কেন বসছেন রে বাবা? একমাত্র উদ্দেশ্য হয়েছে আলিম উলামা কি কয়, আলিম উলামারা কোন দিকের জিনিস শিখায়, আলিম উলামারা শরীয়তের কথা বলবে, আলিম উলামারা নবীজির মহব্বতের কথা বলবে, আলিম উলামারা আল্লাহ রাসূলের মহব্বতের কথা বলবে, আল্লাহ রাসূলের আনুগত্যের কথা বলবে, সব কিছুর প্রতি আমল করব, কিছু শিখার জন্য যাইব। এই জান্নাতের মাধ্যমে বসলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, আল্লাহ রাসূল কয়, এই জান্নাতের বাগানের মাধ্যমে যদি কেউ বসে, গুনাহ নিয়ে বসে, উঠার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল ধরনের গুনাহ থেকে সেই বান্দাকে পাক পবিত্র বানায় দেয়। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? নামাজ পড়ে যদি আমরা সুদ খাই, নামাজ পড়ে যদি ঘুষ খাই, নামাজ পড়ে যদি মানুষের গীবত করি, নামাজ পড়ে যদি মানুষেরকে গালাগালি করি, নামাজ পড়ে যদি মানুষের আল ঠেলাঠেলি করি, তাহলে বোঝা যাবে গো, ও আমার বাবা সকলেরা, আমাদের নামাজ হইতাছে কিন্তু নামাজ কায়েম হইতাছে না। জোরে কন, জোরে কন। আচ্ছা, এটা কি ভাল লাগতেছে না নাকি? ভাল লাগতেছে না নাকি? যদি ভাল লাগে তাহলে রাও করেন নাকি? মাথা জ্বল পারেন, কিন্তু দেখেন আল্লাহ তাআলা মানুষকে 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি ওজনের মাথা দিয়েছে, আর মানুষকে কিন্তু 100 গ্রাম, 200 গ্রাম, 150 গ্রাম জিরবা দিছে। হক মাথা ঝোলা 1.5 কেজি ওজনের মাথা ঝোলা পারবা, কিন্তু এই 150 গ্রামের জিরবা তো পারবা না, হবে না।
কথা কোন ঠিক কিনা? 150 গ্রামের জিরবা কিন্তু হ বললে দেখো ওইটা হ। এটা কয় 1.5 কেজি ওজনের মাথা দিছে, ওইটা দেখো হ। কে এটা কে? তাহলে বোঝা যাবে আমাদের ভিতরে ইমানের কিছু দুর্বলতা আছে। জোরে কোন কথা ঠিক কিনা? ইমানের দুর্বলতা দূর করতে হবে না? দূর কোন জায়গায় হবে? যেই জায়গায় উলামায়ে কেরাম বসবে, যেই জায়গায় হক্কানি দরবার আছে, সেই দরবারে যদি আমি আপনি যাই, সেই দরবারে যিনি রাহবারে শরীয়ত পীরে তরিকত থাকবে, তার সোহবতে যদি থাকি, তাহলে আমাদের দিল, প্রাণ, অন্তর সব কিছুই খুলে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? তাহলে নামাজ পড়ে মানুষের চুগলখড়ি করা যাবে কি? নামাজ পড়ে মানুষের বেয়াদবি করা যাবে কি? নামাজ পড়ে মানুষকে গালাগালি করা যাবে কি? নামাজ পড়ে মানুষের আল ঠেলাঠেলি করা যাবে কি? যাবে? নামাজ যদি পড়েন ভাই, নবীর ইশক মহব্বত নিয়ে পড়তে হবে, নবীর ইশক মহব্বত নিয়ে পড়তে হবে। নবীর ভালোবাসা দিয়ে যদি নামাজ পড়তে পারেন, তাহলে দুনিয়াতেই জান্নাত দেখতে পারবেন। যেরকম না, কথা ঠিক কিনা? আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি বড় মাপের আল্লাহর ওলি ছিল গো। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনের মাধ্যমে বিবাহ শাদী করে নাই, শুধুমাত্র আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার মহব্বত অর্জন করার জন্য দুনিয়ার জমিনের মাধ্যমে নিজের জিন্দেগি বিলাইয়া দিয়েছেন। সমস্ত জিন্দেগির মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করলো, আল্লাহকে সাথে রাজি খুশি করার জন্য, আল্লাহকে মহব্বত করার জন্য নিজে বিবাহ করে নাই, শুধু দুনিয়ার জমিনের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের মাধ্যমে গুজার করে দিয়েছেন। জোরে জোরে কন্যা করেন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহিদ চিশতিয়া তরিকার একজন আল্লাহর ওলি, তিনি বিবাহ শাদী করে নাই, নিজের জিন্দেগিটা বিলায় দিয়েছেন ইবাদত করে, নিজের সকল জিন্দেগি। এরকম মানুষ বহু আছে না? এখন পর্যন্ত কিন্তু বহুত আল্লাহর ওলি আছে, যারা কিন্তু আল্লাহর মহব্বতে বিবাহ শাদীও করে না। এরকমই একজন আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু বিবাহ শাদী করে নাই। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে স্বপ্ন যোগে দেখা দিলেন, আব্দুল ওয়াহিদ, ও আব্দুল ওয়াহিদ, তোমার আমলের প্রতি এত খুশি হইলাম। ও আব্দুল ওয়াহিদ, তোমার আমলের প্রতি খুশি হইয়া গো আব্দুল ওয়াহিদ গো, তোমার জন্য আমি জান্নাতের মাধ্যমে একটি নেক স্ত্রী রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।
তোমার জন্য জান্নাতের মাধ্যমে একটি নেক স্ত্রী রেখে দিয়েছি আব্দুল ওয়াহিদ, তুমি চিন্তা করিও না। হযরত আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ গো, ও আল্লাহ, দুনিয়ার জমিনের মাধ্যমে আমি কি দেখতে পারবো নাকি? আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, ও আব্দুল ওয়াহিদ, ও আব্দুল ওয়াহিদ, তুমি চিন্তা করিও না, দুনিয়ার জমিনের মাধ্যমে তোমার যে স্ত্রী হবে, এখনো দুনিয়ার জমিনের মাধ্যমে জীবিত আছে গো, তিনিও কিন্তু কেহর কাছে বিবাহ হয় নাই। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। তিনারও বিবাহ শাদী হয় নাই। তুমি যাও, তার কাছে কি তুমি সঙ্গে, তার কাছে, তার সাথে তুমি মিলতে চাও কি? হযরতে আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ গো, ও আল্লাহ গো, আমি ওই আব্দুল ওয়াহিদের সঙ্গে যিনি সঙ্গিনী হবে গো, জান্নাতের মাধ্যমে যিনি আমার সাথী হবে, জান্নাতের মাধ্যমে যিনি আমার সঙ্গিনী হবে গো, সেই সঙ্গিনীকে আমি আব্দুল ওয়াহিদ দুনিয়ার জমিনের মাধ্যমে অল্প এক নজর দেখতে চাই। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ, আমি এক নজর, আমি ওই আমার যিনি সাথী হবে, সঙ্গিনী হবে, তাকে আমি দেখতে চাই। তবে যাই না হোক, তিনাকে আখির পর্যন্ত, এটা বহুত লম্বা কিস্সা, বহু বহু সময় লেগে যাবে, এই জন্য আমি খালি বলে দিতেছি, তিনার সঙ্গে তিনার দেখা হয়েছিল দুনিয়ার জমিনের মাধ্যমে। তবে যাই না হোক, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, যেন মহান আল্লাহ পাক আমাকে আরো সুন্দরভাবে বলার জন্য।